নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. তুলা রাশির দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে ভাগ্যোন্নতি হবে আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে তুলা রাশির দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে ডিসেম্বর মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। ডিসেম্বর মাসের শুরুতে তুলা রাশির রাশিচক্রের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে বুধ, দ্বিতীয় ঘরে সূর্য, মঙ্গল ও শুক্র, এই তিনটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে। পঞ্চম ঘরে রাহু, ষষ্ঠ ঘরে শনি, দশম ঘরে বক্রী বৃহস্পতি এবং একাদশ ঘরে কেতু উপস্থিত রয়েছে। এরপর বুধ ডিসেম্বরের ছ তারিখে রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং ডিসেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত বুধ বৃশ্চিক রাশিতেই থাকবে। এরপর ডিসেম্বরের উনত্রিশ তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি ডিসেম্বরের পাঁচ তারিখে বক্রী অবস্থাতেই রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল ডিসেম্বরের সাত তারিখে রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করবে। সূর্য ডিসেম্বরের ষোলো তারিখে রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করবে এবং শুক্র ডিসেম্বরের কুড়ি তারিখে রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের অবস্থান, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তন এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার তুলা রাশির দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। বারোটি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি বলা হয়। তুলা রাশির অধিপতি হল শুক্র গ্রহ। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসটি তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য একটি ভারসাম্যপূর্ণ মাস হবে। পেশাগত জীবনে এবং ব্যক্তিগত জীবনে উভয় ক্ষেত্রেই স্পষ্টতা এবং শৃঙ্খলার প্রয়োজন হবে। নতুন ক্যারিয়ারের সুযোগ আসতে পারে, তবে সেগুলো কাজে লাগানোর জন্য বহুমুখী কাজ এবং ধৈর্যের প্রয়োজন হবে।
সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। মাসের শুরুতে বৃহস্পতি তার উচ্চ রাশি কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের দশম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা আপনাদের নিজস্ব অভিজ্ঞতা থেকে উপকৃত হবেন। আপনাদের খ্যাতি বৃদ্ধি পাবে, আপনারা কাজে স্বীকৃতিও পাবেন। এরপর ডিসেম্বরের ছ তারিখ থেকে আপনারা আপনাদের প্রাক্তন সহকর্মীদের কাছ থেকে সহায়তা পাবেন, যা আপনাদেরকে সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে সাহায্য করবে। আপনাদেরকে এ মাসে কঠোর পরিশ্রম করতে হবে এবং ফ্রিল্যান্সিং কিংবা অন্যান্য কাজের মতন বাইরের কাজে ব্যস্ত থাকার পরিবর্তে আপনাদের কাজ সম্পন্ন করার দিকে মনোনিবেশ করতে হবে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে ডিসেম্বরের আঠাশ, উনত্রিশ এবং তিরিশ তারিখ। ব্যবসা, মাসের শুরুতে বুধ আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে অবস্থান করবে এবং সেখান থেকে আপনাদের সপ্তম ঘরকে দেখবে। সে কারণে আপনাদের ব্যবসায়িক চুক্তি অর্থাৎ বিজনেস ডিল লাভজনক হবে। আপনাদের ব্যবসার কাজের সাথে সম্পর্কিত ভ্রমণও হতে পারে, যা উল্লেখযোগ্য ফলাফল দিতে পারে। সেজন্য হঠাৎ করে ভ্রমণ এড়িয়ে যাবেন না। এরপর ডিসেম্বরের সাত তারিখে মঙ্গল আপনাদের তৃতীয় ঘরে প্রবেশ করলে আপনাদের যোগাযোগ, নেটওয়ার্কিং বৃদ্ধি পাবে, ব্যবসায় ভালো লাভ হবে। ব্যবসার দিক থেকে সবচেয়ে বেস্ট সময় থাকবে ডিসেম্বরের তেইশ তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ। শিক্ষা, রাহু পুরো মাস আপনাদের পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে তুলা রাশির স্টুডেন্টদের অলসতা তাদের পড়াশোনায় বাধা সৃষ্টি করতে পারে। সেই সঙ্গে স্টুডেন্টরা কোনো বিষয়ে এ মাসে সন্দেহের মধ্যেও থাকতে পারে। এমবিএ, এমটেক এবং অন্যান্য উচ্চশিক্ষার স্টুডেন্টরা কিছু নতুন সুযোগ এ মাসে পেতে পারেন। এই সুযোগগুলোকে একদমই হাতছাড়া করবেন না, কারণ এগুলো আপনাদের ভবিষ্যৎ গঠন করবে। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই মাসে নিজেদের জন্য নতুন কিছু চেষ্টা করতে পারেন। ডিসেম্বরের থার্ড উইকে আপনারা তাতে পজিটিভ রেজাল্টও পেতে পারেন। স্টুডেন্টদের পড়াশোনায় এই মাসে কঠোর পরিশ্রম করতে হবে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে বেস্ট সময় থাকবে ডিসেম্বরের পনেরো, ষোলো, সতেরো, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ।
প্রেম জীবন, রাহু পুরো মাস আপনাদের পঞ্চম ঘরে উপস্থিত থাকবে এবং মাসের শুরুতে মঙ্গল গ্রহের দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম ঘরে। সে কারণে আপনাদের প্রেম জীবনে ঝগড়া এবং সংঘাত বৃদ্ধি পাবে, যা আপনাদের প্রেমের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। তবে ডিসেম্বরের পাঁচ তারিখে বক্রী বৃহস্পতি আপনাদের নবম ঘরে প্রবেশ করবে এবং সেখানে বসে আপনাদের পঞ্চম ঘরকে দেখবে। সে কারণে আপনাদের সম্পর্ক ধীরে ধীরে ভালো হবে, ঝগড়া বিবাদের অবসান ঘটবে এবং আপনাদের প্রেম আরো শক্তিশালী হবে। এছাড়া যারা অবিবাহিত রয়েছেন, কোনো প্রেমের সম্পর্কে যুক্ত নেই, তাদের জীবনে আকর্ষণীয় কেউ আবির্ভূত হতে পারে এ মাসে। সেই সঙ্গে তাদের এ মাসে বিয়ের প্রস্তাবও আসতে পারে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে ডিসেম্বরের পনেরো এবং ষোলো তারিখ। বিবাহিত জীবন, মাসের শুরুতে বুধ আপনাদের লগ্নে অর্থাৎ প্রথম ঘরে বসে আপনাদের সপ্তম ঘরকে দেখবে এবং সপ্তম ঘরের অধিপতি মঙ্গল শুক্র ও সূর্যের সাথে আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের বিবাহিত জীবনে প্রেম বৃদ্ধি পাবে। এরপর ডিসেম্বরের সাত তারিখ থেকে মঙ্গল আপনাদের তৃতীয় ঘরে গোচর করলে আপনাদের বিবাহিত জীবনে অহংকার সংঘাত দেখা দিতে পারে, পারস্পরিক ঝগড়া বিবাদের সম্ভাবনাও তৈরি হবে। তাই একটু সাবধানে থাকবেন, তিক্ত ও কঠোর কথা অ্যাভয়েড করে চলবেন, তবেই আপনাদের সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক জীবন, মাসের শুরুতে বৃহস্পতি আপনাদের দশম ঘরে বসে আপনাদের দ্বিতীয় এবং চতুর্থ ঘরকে দেখবে। সে কারণে পরিবারের মধ্যে সম্প্রীতি বৃদ্ধি পাবে, পারিবারিক সমস্যার সমাধান হবে এবং মাসের শুরুতে কিছু শুভ ঘটনাও ঘটতে পারে পরিবারে। পাশাপাশি মাসের শুরুতে সূর্য, মঙ্গল ও শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করবে। সে কারণে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, ফ্যামিলি গেট টুগেদারও হবে। এরপর ডিসেম্বরের ছ তারিখে বুধ আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করবে এবং ডিসেম্বরের সাত তারিখে মঙ্গল, ডিসেম্বরের ষোলো তারিখে সূর্য এবং ডিসেম্বরের কুড়ি তারিখে শুক্র আপনাদের তৃতীয় ঘরে প্রবেশ করলে আপনারা বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন এবং আপনারা ভাই বোনদের কাছ থেকে কিছু সুবিধেও পাবেন। আপনাদের পরিবারের আর্থিক পরিস্থিতি আরো বেশি শক্তিশালী হবে, পরিবারের সুখও বৃদ্ধি পাবে। আরেকটি জরুরি কথা মাথায় রাখবেন, সেটি হলো এ মাসে আপনারা কোনো আইনি মামলায় জয়লাভ করতে পারেন।
আর্থিক দিক, মাসের শুরুতে সূর্য, মঙ্গল ও শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে একসাথে অবস্থান করবে। সে কারণে আপনারা সরকারি প্রকল্পগুলো থেকে আর্থিক লাভ পাবেন। তাছাড়া অনেক বড় মানি ফ্লো হবে, অর্থাৎ আপনাদের হাতে বড় অঙ্কের টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে এ মাসে, যা আপনাদের ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে তুলবে। পাশাপাশি বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরকে দেখবে, সে কারণে পারিবারিক সম্পদও আপনাদের বৃদ্ধি পাবে, পরিবারে সমৃদ্ধি আসবে, আপনাদেরও আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। এছাড়া ডিসেম্বরের ছ তারিখ থেকে বুধ আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করবে, সে কারণে আপনাদের সে সময় বিদেশি উৎস থেকে অর্থপ্রাপ্তিরও প্রবল সম্ভাবনা রয়েছে এ মাসে। আটকে থাকা কাজ কিংবা প্রকল্পগুলো সম্পূর্ণ করতে আপনারা আবার নতুন করে প্ল্যান শুরু করতে পারেন, যার থেকে আপনারা ভবিষ্যতে আরো বেশি আর্থিক সুবিধাও পেতে পারেন। সেই সঙ্গে এ মাসে আপনারা শেয়ার মার্কেটের থেকেও ভালো লাভ করার সুযোগ পাবেন। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ডিসেম্বরের আট এবং ন তারিখ, এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্টের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে ডিসেম্বরের সাত থেকে ডিসেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ডিসেম্বরের সাত, আট এবং ন তারিখ, এবং ডিসেম্বরের এক, দুই এবং তিন তারিখ আপনারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নেবেন না, ডিসিশন পেন্ডিং রাখবেন, পরে নেবেন। স্বাস্থ্য, শনি পুরো মাস আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে, সে কারণে আপনাদের এ মাসে বদহজম, অ্যাসিডিটি, হজমের সমস্যা, পেটের সমস্যা, ত্বকের সমস্যা, অ্যালার্জি এগুলো হতে পারে, সে কারণে সতর্ক থাকবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন ডিসেম্বরের সতেরো, আঠেরো এবং উনিশ তারিখ। কি প্রতিকার করবেন এ মাসে এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক শনিবার দিন সকালে অশ্বত্থ গাছের সাতবার পরিক্রমা করে অশ্বত্থ গাছের গোড়ায় জল নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শুক্রবার দিন মা লক্ষ্মীকে আপনারা গোলাপের আতর লাগাবেন এবং গোলাপ ফুল কিংবা গোলাপের পাপড়ি দিয়ে পুজো করবেন মা লক্ষ্মীকে। এতে আপনারা জীবনে প্রচুর সাফল্য পাবেন এবং আপনাদের জীবনে আসা সব বাধা, সমস্যা, বিপত্তি সব দূর হবে।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।